অ্যাকচুয়ালি আমি কোনো নম্রতা দেখাচ্ছি না, তখন তো প্লেয়ারদের মধ্যে এই ভালোবাসা ছিল, কারণ যেটা এখন নেই। অ্যাকচুয়ালি ইস্টবেঙ্গল ক্লাব ফাঁকা হয়ে গেছিল। আমি কোয়েম্বাটুরে যখন খেলছিলাম তখন প্রসূনদা আমাকে একটা চিঠি দিয়েছিল, প্রসূন ব্যানার্জি।
হুম হুম
তখন তো প্রসূনদা আমাদের কাছে গড আর কি, তখন মোহনবাগানের ক্যাপ্টেন ছিলেন উনি। তখন প্রশান্ত দা বললো তুই ইস্টার্ন রেলে খেলতি তো, বললো তোকে আমি মোহামেডানে সই করাবো। কারণ প্রসূনদার খেলা আমি সেভেন্টি নাইনে মোহনবাগান গ্যালারি থেকে দেখেছি, সেই লোকটার সঙ্গে আমি একাশি সালে লেফট ব্যাকে খেলছি, এটা একটা বিরাট ব্যাপার।
গ্যালারিতে বসে, রাইট।
সবাইকে বলছিল, আমি প্রথম দিন দেখেই ওর প্র্যাকটিস দেখেই বুঝে গেছিলাম কয়েকদিনে যে এই ছেলেটা লম্বা, নিষেধ ঘোড়া। এই ফুটবলই আমার সবকিছু, কারণ আমার ফ্যামিলিকে বাঁচিয়েছে এই ফুটবল। আমাকে এইটটি থ্রি থেকে মোহনবাগান টার্গেট করেছিল, কারণ যখনই নিয়ে এসছে তখনই নিতু দ্বারা গিয়ে রাত্রিবেলা আমাকে তুলে নিয়ে চলে আসতো। বাবা খুব আনন্দ পেয়েছিলেন যখন আমি নাইনটিন এইটটি টুতে আমি best footballer of the year হলাম।
হুম
এখন তো সেই উন্মাদনা নেই না।
না,
ভেবেছিলাম যে যা খেলেছিলাম তাতে আমার অর্জুন পাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু পাই। খুব লজ্জা লাগে যে ভারতীয় টিমে কলকাতার কোনো প্লেয়ার নেই।
IFA টিভির মহারাজা তোমাকে সেলাম এই অনুষ্ঠানে আজ যে মহারাজের বাড়িতে এসেছি, তার বাড়িটি কলকাতার একেবারে দক্ষিণ প্রান্তে টালিগঞ্জের কাছে সীতারামপুরে,
সীতারাম রোড।
সীতারাম রোডে, অর্থাৎ গাছতলার কাছে একটা বাড়ি। সেই বাড়িতে আমরা এসেছি অলোক মুখার্জির মুখোমুখি হতে। অলোক মুখার্জির নামটি কিন্তু নামেই পরিচয়। অলোক মুখার্জি কুড়ি বছর ধরে ফুটবল খেলেছেন, উনিশশো আটাত্তর থেকে উনিশশো সাতানব্বই, আমি যদি ভুল না করি, তাই তো? এই যে দীর্ঘ সময়ের খেলা, এই দীর্ঘ সময়ের খেলার একটা ইতিহাস আছে, একটা পরম্পরা আছে। শুরুটা কিভাবে হয়েছিল?
শুরুটা অ্যাকচুয়ালি আমি ফার্স্ট সাতাত্তরে অরোরায় খেলেছিলাম, বিজনদার ক্লাব।
আচ্ছা।
তারপরে বিজনদা বলল, অলোক তুমি গিয়ে ফার্স্ট ডিভিশনে ট্রায়াল দাও, কারণ যদি না হয় তুমি আমার ক্লাবে খেলবে, কিন্তু তুমি যা খেলো তাতে ফার্স্ট ডিভিশনে তুমি ইজি খেলতে। তবে আমি ট্রায়াল দিয়ে ইস্টার্ন রেলে ট্রায়াল দিলাম, প্রায় একশো বাহান্ন জনে আমরা দুজন চান্স পেলাম।
হুম হুম
তা আমি আর দুজনই অলোক, ও অলোক পাত্র, ওর বাবা খেলতো চরণ পাত্র রেলে, আমি আর ও দুজনে চান্স পেলাম।
হুম
এবং ওই বছরই আমি ইস্টার্ন রেলে খেললাম। তিন ম্যাচের পর ওই যে টিমে ঢুকেছিলাম আর বেরোইনি। তারপরে সোজা ইন্টার রেল, প্রদীপ দা করছিল ইন্টার রেলে, প্রদীপ ব্যানার্জি, যেহেতু প্রদীপ দা রেলে চাকরি করতেন, ওখান থেকে সন্তোষ ট্রফিতে চান্স পেলাম অল ইন্ডিয়া রেলে।
হুম
আমাদের কোচ ছিল বলরাম দা, তুলসীদাস বলরাম।
তা আটাত্তরের পর আটাত্তর উনআশি ওখানে খেললাম সন্তোষ ট্রফি। আশিতে প্রদ্যুৎদা আমাকে,
জজ টেলিগ্রাফি নিয়ে গেলেন।
তখন অ্যাকচুয়ালি ইস্টবেঙ্গল ক্লাব ফাঁকা হয়ে গেছিলো, প্রদীপদা আমাকে খুব খুঁজেছে, কিন্তু প্রদ্যুৎদা বললো আমি ওকে দেবো না। খেলার কথা অফিস ছিল না, ওইখানে আমাকে তেইশ দিন আটকে রেখেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওনার বাড়িতেও নিয়ে যেত, ওখানে আটকে বললো না ওকে, ও এমনি খেলবে, ইন্ডিয়া খেলবে। ও এই আমি তখন অল্প, তখন আমি অ্যাকচুয়ালি তখন আমি সবে বারো ক্লাস পাস করেছি যখন আমি আশিতে জব।
হুম মানে আনন্দমোহন কলেজে তখন ভর্তি হয়?
না না না, আমি ওই ইয়েতে, ওটার নাম কি, আনন্দ আনন্দমাঠ ইয়েতে পড়তাম আমি এগারো বারো ক্লাস।
হুম
তারপরে তো হ্যাঁ, তারপরে তো কলকাতা চলে এসেছি, এখান থেকেই সব করেছি।
ইছাপুর আনন্দ মঠে,
কিন্তু আমি গ্র্যাজুয়েশনের আগেই আমি মানে ইয়ে মানে এইটটি ওয়ানের ইয়েতেই আমি গ্র্যাজুয়েশন করেছিলাম।
রাইট। অর্থাৎ আটাত্তর উনআশি সালে ইস্টার্ন রেলওয়েতে, আশি সালে তিনি গেলেন জজ টেলিগ্রাফে এবং একাশি সালে কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাবে জার্সি গায়ে দিলেন। সেই বড় ক্লাবে জার্সি গায়ে দেওয়া প্রথম বড় ক্লাবে মোহামেডান স্পোর্টিং এ যাওয়ার অভিজ্ঞতাটা আমাদের একটু শেয়ার করো।
অ্যাকচুয়ালি তোমাকে যেটা বলবো, আমি তখন ভাস্কর দা, প্রশান্ত দা এরা সব এফসিআই ছাড়বে আর আমি এফসিআই ঢুকবো। প্রদ্যুৎ দা আমার চাকরিটা এফসিআই করিয়ে দিয়েছিল, যেহেতু আমি ইস্টার্ন রেলের চাকরি ছেড়ে আসছি, কারণ বাবা রিটায়ার করেছে, আমাদের তো সেরকম অবস্থা ছিল, বাবা রেলে চাকরি করতেন। তা প্রদ্যুৎ দা বললো তোমার চাকরি রেডি আছে। আমি কোয়েম্বাটুরে যখন খেলছিলাম তখন প্রসূনদা আমাকে একটা চিঠি দিয়েছিল, প্রসূন ব্যানার্জি।
হুম হুম
তখন তো প্রসূনদা আমাদের কাছে গড আর কি, তখন মোহনবাগানের ক্যাপ্টেন ছিলেন উনি, ফেডারেশন কাপ হচ্ছিল, প্রদীপদা আমাদের ইন্টারনালে ওখানে কোচ ছিলেন, দুটোই ব্যালেন্স করতেন প্রদীপদা।
হুম
তখন আমার চিঠি দিল, তখন বললো কলকাতায় গিয়ে তুমি প্রদীপ মিত্রের সাথে দেখা করো, তোমার চাকরি হবে এফসিআই। তা চাকরি তো আমি রেলের চাকরি ছেড়ে আমি এফসিআই জয়েন করলাম আশি সালে। এবং
এবং সেখান থেকে food corporation of India deputy general manager.
actually Prashanta da Prashanta da যেটা মইদুল দা এরা, আমি যেহেতু এফসিআই ছিলাম, মইদুল দা, প্রশান্ত ভাস্কর দা এরা আমাকে খুবই হেল্প করেছে। দেখুন, কেউ যদি ভাবে যে আমি জীবনে স্টেপে এক চান্সে বড় হয়ে গেছি, কিন্তু কিছু ইয়ে ঠেক দেওয়ার দরকার আছে, যেটা আমি পেয়েছিলাম। আমি সেভেন্টি নাইনে আমি খুব ভালো খেলেছিলাম East Bengal Eastern Rail match. সেই ম্যাচে প্রশান্ত দা ইস্টবেঙ্গলের ক্যাপ্টেন ছিল। তা প্রশান্ত দার গুরু যে বাবুদা আর আমার বাবা একসঙ্গে রেলে চাকরি করতেন। তখন আমার বাবা বলেছিল আমার ছেলেটা খেলছে, তখন প্রশান্তদা গিয়ে বলেছে একটা ইস্টার্ন রেলের লেফট ব্যাক দারুণ খেলো, বললো ওটা জীবনদার ছেলে, তুমি ওকে একটু দেখো। তখন প্রশান্ত আমরা ছাড়বে, আমরা একটা টুর্নামেন্ট খেলতে জামাডোবা গেছিলাম, আমি ওখানেও গোল করলাম ব্যাক থেকে। তখন প্রশান্তদা বললো তুই ইস্টার্ন রেলে খেলতি তো, বললো তোকে আমি মোহামেডানে সই করাবো। মইদুল দাও ছিল, ভাস্কর দ্বারা ছিল। অ্যাকচুয়ালি এদের যেহেতু আমি ভালো ছিলাম বলে আমি এদের হেল্পও পেয়েছি, এবং আমি ফেডারেশন কাপ পর্যন্ত সেমিফাইনাল পর্যন্ত আমি খেলেছি। সেমিফাইনালে হঠাৎ এসে তোমার উমর এসে গৌরাঙ্গদাকে খেলালো, আমরা হেরে গেলাম মোহনবাগানের কাছে, সুরজিৎ দা।
হুম,
তারপরে কলকাতায় আসার পর লিগের ফার্স্ট ম্যাচ ঐক্যর সঙ্গে গৌরাঙ্গ বসে গেল হাফ টাইমে, আমি হাফ টাইমে ওই যে ঢুকলাম, তারপরে আর তারপরে আমাকে আর বসে
তারপর থেকে জায়গা ফাঁকা। অর্থাৎ অলোক মুখোপাধ্যায় নিজেকে ভালো ছেলে বলেন, তিনি এতটাই ভালো যে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার ডেপুটি জেনারেল ম্যানেজার হিসেবে তিনি অবসর নিয়েছেন। এবং সব থেকে বড় কথা, অলোক ময়দানে সেই বিরলতম খেলোয়াড়রা, প্রদীপ ব্যানার্জির সেরা ভারতীয় একাদশে যার নাম রয়েছে তিনি হচ্ছেন অলোক মুখার্জি। তাই তো, আমি যদি ভুল না করি?
না, সবাই দিয়েছে, গৌতম দা থেকে আরম্ভ করে প্রসূন দা, সবাই, ভাস্কর দা, মনাদা, সবাই আমাকে রেখেছে। যাক, সেটা আমার ভাগ্য, আমি ওদের সঙ্গে খেলতে পেরেছি, কারণ ওদের খেলা আমি গ্যালারি থেকে গিয়ে দেখেছি, তারপর ওদের সঙ্গে খেলছি, এটা একটা বিরাট ব্যাপার।
মানে ওদের ওদের রাখা আর প্রদীপ ব্যানার্জির রাখা একটু তফাৎ আছে
না, অ্যাকচুয়ালি আমি কোনো নম্রতা দেখাচ্ছি না, এটা এটা কেউ যদি বলে যে আমি একাই বড় হয়ে গেছি, তাহলে কারণ প্রথম ইয়েটা প্রত্যেকেই মানে আমাকে ভালোবাসতো আর কি, যে ভাস্কর দা বলো, মইদুল দা বলো, মনাদা বলো, সবাই আমাকে ভালোবাসতো। এবং তারপরে আমি কি খেলেছি তো লোকে বলবে, আমি তো বলবো না, যাই হোক ওদের সঙ্গে আমি খেলতে পেরে নিজেকে ধন্য মনে করেছি। কারণ প্রসূনদার খেলা আমি সেভেন্টি নাইনে মোহনবাগান গ্যালারি থেকে দেখেছি, সেই লোকটার সঙ্গে আমি একাশি সালে লেফট ব্যাকে খেলছি, এটা একটা বিরাট ব্যাপার।
গ্যালারিতে বসে, রাইট?
তারপরে তোমার ভাস্কর দা গোলে, প্রশান্ত দা, সাবির দা, আকবর দা, আকবর দা তো আমাকে এসে বললো যে অলোক, আমি মোহনবাগান টেন্টে এলো না, বললো আমি সবাইকে বলছিলাম, আমি প্রথম দিন দেখেই ওর প্র্যাকটিস দেখেই বুঝে গেছিলাম কয়েকদিনে যে ছেলেটা লম্বা এসে ঘোরা। যাই হোক, ওনাদের আশীর্বাদে আমি এই জায়গায় আসতে পেরেছি। তারপরে প্রদীপ দা তো ছাড়ো, অরুণদার নিক নজরে পড়ে যাওয়াতে আমার ফুটবল কেরিয়ারটা অনেক আপ হয়ে গেল। অরুণ ঘোষ,
একদমই তাই। এবং সত্যি কথা বলতে কি, কুড়ি বছর ধরে ময়দানে সুনামের সঙ্গে ফুটবল খেলেছেন অলোক মুখার্জি। তার মধ্যে আটবার মোহনবাগানের জার্সি পরেছেন এবং পাঁচবার ইস্ট বেঙ্গলের জার্সি পরেছেন, তাই তো অলোক? আমি যদি ভুল না করি তাই?
হ্যাঁ, একবার মোহন মোহামেডান প্রথম বছর, প্রথম বছর আমরা ওই বছরে লিগ চ্যাম্পিয়ন হলাম চোদ্দ বছর পরে।
একবার মোহামেডান প্রথম বছর এবং তাছাড়া আট এবং পাঁচ লিগ চ্যাম্পিয়ন হয়েছিল, রাইট? তো এই যে দীর্ঘ সময় ধরে নিজের জায়গাটা ধরে রাখা, এটার পিছনে রহস্যটা কি?
রহস্য দেখো, আমার সঙ্গে যারা ছিল বা খেলেছে বা যারা ইয়ে, আমি খুব ডিসিপ্লিন লাইফ লিড করেছি, কারণ আমি জানি আমার এই ফুটবলই আমার সব কিছু। কারণ আমার ফ্যামিলিকে বাঁচিয়েছে এই ফুটবল, কারণ আমার বোনেদের বিয়ে দেওয়া এসব, আমার বাবা তো আর সেরকম বিশাল চাকরি করতেন না, যাই হোক এই ফুটবলই আমাকে বাঁচিয়েছে। কারণ এই ফুটবলটা না খেলতে পারলে হয়তো আমি এই জায়গায়, এবং আমি অতনু দুজনেই এই পোস্টে রিটায়ার করেছি এবং আমরা আউট অফ টার্ম প্রমোশন পেয়েছিলাম বলে এফসিআই এই জায়গাতে আসতে পেরেছি। হয়তো প্রশান্ত দা, ভাস্কর দা থাকলেও এই পজিশনে আসতো না, কারণ যেহেতু ইন্ডিয়া খেলেছিল ওরা, ওরাও বড়, বিশাল বড় প্লেয়ার।
একই জায়গায় আছে।
তা সুতরাং আমি হেল্প পেয়েছি, আমি ভালো ছিলাম বলে হেল্পও পেয়েছি, তার সঙ্গে খেলা ভালো খেলেছি বলে এই জায়গায় আসতে পেরেছি।
অলোক, তোমার মনে আছে জব্বলপুর ন্যাশনালে তুমি একটা সবুজ মেরুন আংটি পরেছিলে, সেইটা দেখে কোনো একজন সাংবাদিক লিখে দিলেন যে মোহনবাগানে যাচ্ছে অলোক, তাই?
হ্যাঁ, এখনো না না এখনো তো এই এই আংটিটা তো আছে, এইটা এটাও আছে, দুটোই আছে।
হ্যাঁ, আংটিটা আছে, দেখতে পাচ্ছি সেটা। হুম
তা নয়, অ্যাকচুয়ালি আমাকে এইটটি থ্রি থেকে মোহনবাগান টার্গেট করেছিল, পেট্রোল দত্ত ছিল না, অজিত দত্ত, উনি আমায় নিয়ে গেছিল তোমার বেঙ্গল ক্লাবে ধীরেন্দ্রার কাছে।
হুম হ্যাঁ মনে আছে, মনে আছে অজিত বাবু।
যখনই নিয়ে যায় তখনই ইস্টবেঙ্গল খবর পেয়ে যায় এবং আমাকে ইচ্ছাপুর বাড়িতে তুলে নিয়ে এইটটি ফাইভেও আমি সই করার কথা ছিল, আমি করিনি। কারণ এইটটি ফাইভে আমি ইস্টবেঙ্গলে খুব মানে ভালো ফুটবল খেলেছিলাম, যেখানে আমি নাগজি সেমিফাইনালে আমি গোল করেছিলাম, আইএফএসসি পেনারেলের এগেনস্টে আমি গোল করেছিলাম, খুব ভালো। এবং শৈলদা জব্বলপুর থেকে অ্যাকচুয়ালি মোহনবাগান সই করেছি because of শৈলদা, কারণ শৈলেন মান্নাও আমার বাড়িতে গিয়ে আমাকে আনতে পারেননি, কারণ যখনই নিয়ে এসছে তখনই নিতুদারা গিয়ে রাত্রিবেলা আমাকে তুলে নিয়ে চলে আসতো এবং রীতিমতো চড়থাপড় দিত।
হুম হুম
তা তখন তো প্লেয়ারদের মধ্যে এই ভালোবাসা ছিল, কারণ যেটা এখন নেই, এখন দেখাই যায় না।
এখন নেই, এখন সত্যি খেলোয়াড়দের সঙ্গে কর্মকর্তাদের সম্পর্ক অনেক বেশি এখন সেইভাবে নেই, শিলা টান টান হয়ে গেছে।
হুম, আজকে একটা লোকের কথাই বারবার মনে পড়ে, প্রদীপ দা এবং অরুণ দা এবং অমল দা। অমল দাও চেয়েছিল আমি মন মানে অমলদা কোচ হলো, আমাকে অমলদা বারবার বলছে তুমি সই করো লোক। যাই হোক, কিন্তু অমলদা তো ইন্ডিয়া টিমে ছিল না, আমার প্রদীপ দা এবং অরুণ দা। এবং অরুণ ঘোষকে আজকে সে কাউকে চিনতে পারে না, যতদিন ফোনে কথা হতো, কারণ এই লোকটাকে অবদান আমি ভুলবো না। ওনার কাছে যা শিখতে পেরেছি সেইটি আমি মাঠে অ্যাপ্লাই করতে বলে পেরেছি বলেই হয়তো আমি চোদ্দ বছর ফুটবল খেলতে পেরেছি। এবং মোহনবাগানে বাবলুদাও ছিল, সুব্রত ভট্টাচার্য, আমি প্রত্যেকের থেকেই একটা সহানুভূতি পেয়েছি।
চোদ্দ বছর বড় দলে থাকাটা কিন্তু খুব কম কথা নয়। মোহামেডানে এক বছর, আট বছর মোহনবাগানে এবং পাঁচ বছর ইস্ট বেঙ্গলে। এই যে দীর্ঘ সময়টা, এই দীর্ঘ সময় অনেক খেলোয়াড়কে পাশে পেয়েছো, সেই কাদের কথা মনে আছে?
দেখুন, প্রথমে সবচেয়ে আমি মোহনবাগান সই করার পর কৃষ্ণেন্দুর ক্যাপ্টেনশিপে আমি সই করলাম। বরদা বলেছিল কৃষ্ণেন্দুকে যে তোমার কোনো চিন্তা নেই, আমি ভালো একটা ভালো দুটো প্লেয়ার আনছি।
মনে আছে?
আমি দেবাশিস দাস সই করেছিল, দেবাশিস মিশ্র সই করেছিল, আর আমি তখন কৃষ্ণেন্দু তো সাতটার মধ্যে পাঁচটা ট্রফি পেলো আমি ক্যাপ্টেনশিপে, ওর ক্যাপ্টেনশিপে। এবং সত্যজিৎ চ্যাটার্জি জর্জ টেলিগ্রাফ থেকে মোহনবাগানে সই করেছিল।
রাইট।
এবং সত্যজিৎ বলতে পারবে, কারণ আমার পাশে ও খেলতো, সত্যজিৎ বলতে পারবে যে আমি একটা তখন আমি সেকেন্ড এশিয়ান গেমস খেলবো, আমি অনেক সিনিয়র, সত্যজিৎ প্রায় পাঁচ ছ বছরের সিনিয়র।
যে আমরা হেল্প করেছি। ভট্টাচার্যদাও বলে চলো তুই সই কর কোনো, কারণ আমি জানি ইস্টবেঙ্গল জার্সি পরে যখন খেলে এসেছি, ইস্টবেঙ্গল জার্সি পরে যারা খেলেছে তাদের কোনো ক্লাবে গিয়ে খেলতে অসুবিধা হবে না। কারণ আমার বাবা কট্টর মনমান ছিল, কারণ আমি ইস্টবেঙ্গলে যখনই খেলেছি কিন্তু বাবা মোহনবাগান সাপোর্টার, কিন্তু কোনোদিন সাপোর্ট, কিন্তু আমি যতদিন ইস্টবেঙ্গলে খেলেছি আমি আমার মনে পড়ে না আমি ইস্টবেঙ্গলের কাছে হেরেছি, মোহনবাগানের কাছে হেরেছি।
তা এরকম একটা সময় বাবা মোহনবাগানের সাপোর্টার, ছেলে ইস্ট বেঙ্গলের খেলোয়াড়, কিরকম হতো বাড়ির পরিস্থিতি, কিরকম থাকতো?
পরিস্থিতি মানে প্রায় তখন তো হেরেই যেত মোহনবাগান, মানে এইটটি ফাইভে আমাদের কি টিম, পাড়ায় আমাদের পুরো একটা ইস্টবেঙ্গল ঘর ছিল, বাদ বাকি সব মোহনবাগান।
হুম হুম
যেতাম আমি শনিবার বাড়ি ফিরতাম, শনিবারই বড় ম্যাচ হয়, মনে হচ্ছে পাড়ায় কেউ মারা গেছে, পুরো সব নিস্তুপ। কারণ এখন তো সেই উন্মাদনা নেই না, কারণ আমরা ট্রেনে আসতাম, সে কলেজের মেয়ে ছেলে যারা আছে সব সই নিয়ে আছে, আমি ভাস্কর দা মনদা সব একসাথেই আসতাম।
না উন্মাদনা নেই, ঠিক তাই।
যেহেতু এইটটি ওয়ান থেকে আমি ইন্ডিয়া খেলেছি, মনদার সঙ্গে রিলেটেড, ভাস্করের সঙ্গে, ভাস্করদার সঙ্গে রিলেটেড হয়ে গেছিলাম, আমরা একসঙ্গে ইছাপুর থেকে আসতাম। তারপরে তো আমি কলকাতায় হোটেল ব্লিজে থাকতাম, ইস্টবেঙ্গলে যখন খেলতাম, তারপরে হোটেলিয়ার অ্যাসোসিয়েটের, কারণ যাতায়াত করা খুব ভিড় থাকতো তো, তারপরে শরীর খারাপ হয়ে যাচ্ছিল, কারণ তখন বেঙ্গল, ইন্ডিয়া, ক্লাব, অফিস সব খেলতে হতো না, কারণ তখন তো খেলাটা অনেক বেশি ছিল।
হুম একদম শিয়ালদার দিকে। হ্যাঁ,
আমি কলকাতায় থাকতাম আর কি তখন।
তা তুমি অনেক আন্তর্জাতিক ফুটবলে খেলেছো, ভারতের হয়ে রিপ্রেজেন্ট করেছো দীর্ঘদিন, তো ভারতের হয়ে খেলার অভিজ্ঞতাটা কিরকম ছিল?
একটা স্বপ্ন ছিল আমার কাছে, কারণ আমার বাবা খুব আনন্দ পেয়েছিলেন যখন আমি নাইনটিন এইটটি টুতে আমি best footballer of the year হলাম, এবং নাইনটি ফোরে আমি আবার বেস্ট প্লেয়ার পাই, যেখানে আমার টিমে বিজয়ন, আনচারি, চিবুজা, ক্রিস্টোফার, ওই টিমে বাইচুন, কিষানু, এরা সব থাকাকালীন আমি নাইনটি ফোরে যেদিন আমাদের এফসিআইয়ের জন্য চলে আসতো, যেহেতু এফসিআই অ্যাপিলেশন নিয়েছে, আমাকে চলে আসতে হলো অফিসের চাকরির জন্য।
হুম হুম হুম
আমি কিন্তু বেস্ট প্লেয়ার পেয়েছিলাম তখন, আমার প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ বছর বয়স। কারণ আমাকে তোমার টুটুদা রাত্রিবেলা গাড়ি পাঠিয়ে বাড়িতে, আমি বলবো না, আমাকে হিউজ একটা টাকা দিয়েছিল যে এই বয়সে এই ফুটবল খেলেছি, তা আমার পকেট থেকে পয়সা দিয়েছি, তোমরা যা টাকা দিয়েছো দিয়েছো, বাড়িতে নিয়ে গেছিল রাত্রিবেলা একটা কালো অ্যাম্বাসেডর।
তো অলোক মুখার্জির বয়স কিন্তু এখন চৌষট্টি, কিন্তু দেখে কি বোঝা যায়?
হ্যাঁ, চৌষট্টি পেরিয়ে গেছে, পঁয়ষট্টিতে পড়বো
আমার দর্শকরা চৌষট্টি পেরিয়ে গিয়ে পঁয়ষট্টি। পয়লা মার্চ, আমার যদি ভুল না থাকে, পয়লা মার্চ উনিশশো ষাট সাল, পয়লা মে উনিশশো ষাট সালে জন্ম, এবং তারপর কেটে গেল চৌষট্টিটা বসন্ত।
না, মে মে হুম।
দেখে কেউ বলবে যে অলোকের বয়স চৌষট্টি পেরিয়ে গেছে? কেউ বলবে না। আর একটা কথা জিজ্ঞেস করি, সেই দিনগুলোর কথা মনে পড়ে? ইছাপুরের প্ল্যাটফর্মে বেনারসি লাল বলে একজন কুলি ছিল, তার একটা টিম ছিল, সেই টিমে অলোক মুখার্জি নিয়মিত খেলোয়াড় ছিল।
হ্যাঁ, ও তো মানে আমার বাবা ছাড়তে চাইতো না, যেহেতু তোমার আমার দাদা দুর্ঘটনায় মারা যায় না নাইনটিন সেভেন্টি টুতে, তো আমার বাবা ওই বেনারসি আসলেই তাড়িয়ে দিত, কিন্তু বেনারসি আমাকে ছাড়বে না।
হুম
তখন ওই পরিমলদাও খেলেছে বেনারসি লালের, আমাদের টিমের নাম ছিল বেনারসি লাল সেভেন বুলেট, এবং ও কুলি কাজ করতো, ওই কুলির টাকা দিয়ে নিজে যা খেত আর প্লেয়ারদের খাওয়াতো, আর ওই টুর্নামেন্টে যা পয়সা পেতো আমাদের দিয়ে দিত।
হুম হুম
চ্যাম্পিয়ন হলে ধর হয়তো একশো টাকা পেয়েছি, আমাদের পাঁচ, তখন তো পাঁচ টাকার বিরাট দাম ছিল না, মানে সত্তর একাত্তরে এইসব পয়সা খুবই দাম ছিল।
হুম
তো ওরা ভগবান ছিল, প্লেয়ার দেখতো, চিনতো, এবং আমাদের সঙ্গে যারা খেলতো, আমি জানি না আর কেউ বড় টিমে খেলতে পারছে, কিন্তু প্রত্যেকে ভালো প্লেয়ার ছিল তারা। মানে ও দশটা প্লেয়ারকেও কালেক্ট করে রাখতো, তাদের বাড়িতে গিয়ে নিয়ে আসতো, বাবা হাতে পায়ে ধরতো যে টুর্নামেন্টটা। তারপরে আমার যার দুটো ভাই ছিল ওই নিয়ে যেত আমাকে।
অর্থাৎ বেনারসি লাল সেভেন বুলেটস এর কথা অলোক যে এখনো বলেনি, তার কথা শুনে বোঝা গেল বেনারসি লালদের মতো মানুষ এই মুহূর্তে কলকাতায় বা
জয়ন্তদা, আমি কাউকেই ভুলি না।
হ্যাঁ।
আমি যাদের সঙ্গে খেলেছি, ধরুন সে সুদীপ চ্যাটার্জি, আমরা তো খুব বন্ধু একসঙ্গে, ও বিএনআর থেকে তোমার অল ইন্ডিয়া রেল খেলতে আসতো।
হুম হুম হুম
সুদীপের সঙ্গে আমার আটাত্তর থেকেই আলাপ। সুদীপ, কিষানু, অতনু, কৃষ্ণেন্দু, এরা তো আমাদের বন্ধুই ছিল সব। হ্যাঁ, বলাই, কার্তিক শেঠ, আমরা কার্তিক বলাই আমরা তো একসাথেই থাকতাম।
একদমই তাই, ঠিক তাই।
এই
এবং খুব সত্যি কথা বলতে কি, খেলোয়াড়দের মনে রাখা সহজ, কিন্তু বেনারসি লালের মতো একটা মানুষকে অলোক মনে রেখেছে, এটা বোধহয় একটা ব্যতিক্রম।
না তার নামে টুর্নামেন্ট আমরা করেছিলাম।
টুর্নামেন্টও করেছিলেন। আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করি অলোক, যে অনেক কোচকে তুমি তোমার খেলোয়াড় জীবনে পেয়েছো, তার মধ্যে সেরা কোচকে? খুব কঠিন প্রশ্ন
এটা। দেখো আমার দেখো আমি ম্যাক্সিমাম প্রদীপদার কাছেই ছিলাম, এবং অমলদাকেও আমার খুব ভালো কোচ মনে হয়েছে, খুবই ভালো। কারণ এরকম ভাবে ডিস্টিংগুইশ করা যায় না, কারণ এই বয়সে এসে আমি আর বিতর্কে জড়াতে চাই না। প্রদীপদা যেহেতু প্রদীপদার কাছে লং টাইম আমি খেলেছি, রেল থেকে রেল থেকে খেলেছি। প্রদীপদা যেহেতু রেলে চাকরি করতেন, সেই সুবাদে ইন্টাররেলে প্রদীপদা আমাদের কোচ হতোই।
হুম
তো প্রদীপদাকে দেখেছি যে এইটটি ওয়ান থেকে eighty two Asian Games, eighty six Asian গেমসেও প্রদীপদা করছিল। অমলদা তো ক্লাব ফুটবলে করেছেন, অত ইন্ডিয়া করেনি, কিন্তু নো ডাউট অ্যাবাউট অমলদা একটা মানে খুবই বড় কোচ ছিলেন এবং দৃষ্টি
লেফট ব্যাকের জায়গায় অলোক মুখার্জি ছাড়া আর কার নাম আসবে যদি বলা হয়? শ্যামল ব্যানার্জির নাম আসবে
নিঃসন্দেহে, কারণ আমি তো খেলা দেখেছি, ওনাদের খেলা দেখেই বড় হয়েছি। কারণ শ্যামলদা নিঃসন্দেহে বড় প্লেয়ার ছিল, তার জায়গায় আমি খেলেছি, এটা একটা বিরাট ব্যাপার। বলছিলাম সেভেন্টি নাইনে, সেভেন্টি এইট সেভেন্টি নাইনে মোহনবাগানে খেলা দেখতে যেতাম, মোহনবাগান ইস্টবেঙ্গলে খেলা, তখন শ্যামলদা খেলতো দেখতাম, চিন্ময়দা ছিল, এরা সব তো ছিল তখন তো আমাদের সিনিয়র না।
হুম হুম
সে এখন আমি কোথায় আছি, কি আছি, কে আমায় রেখেছে আমি তা নিয়ে ভাবি না, কিন্তু আমি মানুষ হিসেবে বাঁচতে চাই।
খেলোয়াড় জীবনে কোনো আক্ষেপ আছে যে আমি এটা পাইনি?
আক্ষেপ করে লাভ নেই। দেখুন, আক্ষেপ করে ধরুন প্রত্যেক মানুষই চায় একটা গভর্নমেন্ট অ্যাওয়ার্ড, সেটা আমাকে তেরোতেই আমি পেয়েছি, মমতা ব্যানার্জি দিয়েছে, এবং এগারোই মাদার টেরেসা পেয়েছি। কিন্তু ভেবেছিলাম যে যা খেলেছিলাম তাতে আমার ভেবেছিলাম যে আমার দুঃখ নেই, মনাদা ভাস্করদা এরা পাইনি, সুরজিৎ দার মতো প্লেয়ার পাইনি, গৌতম দা পাইনি, এরা তো পাইনি। আমার অর্জুন পাওয়ার ইচ্ছে ছিল কিন্তু পাই, আমার ইচ্ছে তো তো হয় না, কিন্তু আমি আমার চেষ্টা করেছি পাইনি, তার জন্য আক্ষেপ করি না।
অর্থাৎ আক্ষেপ কিছু নেই, কিন্তু অলোকের যেটা আছে সেটা হচ্ছে সম্পদ। অলোক সবাইকে নিয়ে বাঁচতে চায়, সবাইকে মানুষের মতো মানুষ হতে চায়। আমরা আশা করব যে অলোক মুখার্জি আগামী দিনে প্রতিভাত হবে ঠিক এইভাবেই, অলোককে ফুটবল বিশ্ব মনে রাখবে। কিন্তু অলোক, একটা কথা জিজ্ঞেস করি, আজকের ফুটবলে বাঙালি ফুটবলার কোথায় গেল? কোথায় গেল অলোক মুখার্জি, অতনু ভট্টাচার্য, ভাস্কর গাঙ্গুলি, মনোরঞ্জন ভট্টাচার্য, সুব্রত ভট্টাচার্যরা?
প্রথম কোশ্চেন হলো জয়ন্তদা, আমি একটা কথা বারবার বলছি, কারণ আমরা কিন্তু কলকাতা লিগ থেকে পিক আপ হয়েছি।
হুম হুম
এই যে কলকাতা লিগটা একটা হতো, ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশন, আর কলকাতা মাঠে হতো, এবার অফিসিয়ালরা ওখানে খেলা দেখতে আসতো এবং ছোট খেলা হলো দেখতে আসতো, সেখান থেকেই তো আমাদের পিক আপ করেছি।
হুম
সেই কলকাতা লিগটাকে আইএফএ এবছর অনেক গুরুত্ব দিয়েছিল, অনেকটা চাগিয়ে তুলেছিল। কিন্তু সবচেয়ে বড় জিনিস জানো তো, আমাদের ইনফ্রাস্ট্রাকচার, যেমন তোমার আমাদের ডিস্ট্রিক্ট খেলা হতো, আজ চব্বিশ পরগনা কত প্লেয়ার, সাউথ চব্বিশ পরগনা, সেই খেলাগুলোই বন্ধ হয়ে গেছে। সে প্লেয়ারটা সাপ্লাই লাইন আসবে কি করে? খুব লজ্জা লাগে যে ভারতীয় টিমে কলকাতার কোনো প্লেয়ার নেই।
একদমই তাই, জেলা ফুটবলটাকে গুরুত্ব দিতে হবে এবং জেলা ফুটবল থেকেই খেলোয়াড় উঠে আসবেন। অলোক মুখার্জি আজকে মহারাজা তোমাকে সেলামি অনুষ্ঠানে বললেন এবং জেলা ফুটবলকে অবশ্যই আইএফএও চেষ্টা করছেন গুরুত্ব দিয়ে সেটিকে আবার পুনঃপ্রতিষ্ঠিত করার। আমরা সবাই সেই দিকে তাকিয়ে থাকবো। ধন্যবাদ অলোক আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।
Thank you. এই।